আবাসের বাড়ি ফিরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা পেলেন ডায়মন্ড হারবারের যুবক আনিসুর রহমান। আবাস যোজনার বাড়ি ফিরিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা পেলেন ডায়মন্ড হারবারের মরিগাছির গৃহশিক্ষক আনিসুর রহমান। সাংসদের শুভেচ্ছা বার্তা পেয়ে আপ্লুত আনিসুর।
মরিগাছি, থানা ডায়মন্ড হারবার, জেলা দক্ষিণ 24 পরগনা, 360। আজকের এই সহিষ্ণু সমাজের মধ্যে যারা সততার আলোকবর্তিকা হিসাবে আমাদের আগামী প্রজন্মকে ধাবিত করে তুলেছে, সেই সকল মানুষের মধ্যে আপনি একজন। আমি জেনেছি পাকা বাড়ি হয়ে যাওয়ার পর আবাস তালিকায় আপনার নাম আসে এবং কোনো রকম দ্বিধা বোধ না করে আপনি ব্লক ডেভেলপমেন্ট অফিসারের নিকট আপনার নাম আবাস তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন জানান। প্রকৃত বঞ্চিতদের জন্য সহনাগরিক হিসেবে আপনার এই সচেতনা আগামী দিনে দৃষ্টান্ত হয়ে থেকে যাবে। আজকের দিনে আপনার মতো সৎ মানুষের এই সৎ প্রয়াস আমাদের কাছে শিক্ষণীয়। আপনার জনপ্রতিনিধি হিসেবে আপনার আগামী দিনগুলি আলো উজ্জ্বল হোক, এই প্রার্থনা করি। শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ, ডায়মন্ড হারবার লোকসভা।
প্রসঙ্গত, 2024-এর আবাস যোজনার তালিকায় নাম আসে ডায়মন্ড হারবারের মরিগাছির যুবক আনিসুর রহমানের। 2018 সালের সমীক্ষাতে পাকা বাড়ির জন্য নাম নথিভুক্ত করেন তিনি। তবে 2024 সালের মধ্যে পাকা বাড়ি হয়ে যায় আনিসুরের। তাই আবাস যোজনার তালিকায় নাম আসলে সেই বাড়ি ফেরত দেওয়ার জন্য লিখিতভাবে ব্লক প্রশাসনের কাছে আবেদন করেন। এই খবর সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হতেই ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুক্রবার তার প্রতিনিধি দলকে আনিসুর রহমানের বাড়িতে পাঠান। ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার ও বিধানসভার দলীয় পর্যবেক্ষক সামিম আহমেদ সহ প্রতিনিধি দল আনিসুর রহমানের বাড়িতে পৌঁছে সাংসদের পাঠানো শুভেচ্ছা বার্তা ও উপহার আনিসুর রহমানের হাতে তুলে দেন। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে অভ্যর্থনা ও শুভেচ্ছা বার্তা পেয়ে আপ্লুত মরিগাছির গৃহশিক্ষক আনিসুর রহমান।
প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার দেখানো পথেই আমরা, তোমার নাম কি? আনিসুর রহমানের বাড়ি এসেছি। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেরিত যে উপহার, সেই উপহার দিয়ে গেলাম। এবং এই ধরনের ছেলে আজকের দিনে একটা দৃষ্টান্ত, যে টাকা পেয়েও টাকা নেয়নি, না নেওয়ার জন্যে বিডিওকে জানিয়েছে। আমরা এর জন্যে গর্বিত, আমরা অহংকার বোধ করছি এই আনিসুরের জন্যে। চিঠি এবং উপহার এবং সাংসদের হয়ে শুভেচ্ছা বার্তা।
Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।